চলো
এখানে রাইড আছে, আমরা দেখি। বামে যাব, বামে বামে
ওদিক দিয়ে সামনে দিয়ে চলো,
না, বামে যাই, বামে যাই, বামে যাই, বামে
না এদিকে যাই, এদিকে তো রাস্তা। বাবা তোমরা দুজন দাঁড়াও, তোমরা বলবা কোথায় আসছো, দেখি তাকাও এদিকে।
নাম কি জায়গাটার?
রমনা পার্ক,
হ্যাঁ,
রমনা পার্ক
ও
বলো,
আমরা এখানে এখানে এসেছি রমনা পার্ক।
আমরা
আর কিছু বলবা না?
না,
অনেক ভালো লাগতেছে
কি করবা এখানে, কি জন্য আসছো?
রাইডে ওঠার জন্য
রাইড ওঠার জন্য।
রাইডে?
হ্যাঁ
আর আশপাশটা ঘোরার জন্য।
এখানে রাইড আছে?
হ্যাঁ,
হ্যাঁ আছে।
আচ্ছা চলো।
আমি বলছি আমরা যেখানে এসেছি রমনা পার্ক।
ওই যে বাবা, ওই দেখো কাঠবিড়ালি। চলো চলো, দুইটা কাঠবিড়ালি দেখছি, আসো আসো আসো। এই যে কাঠবিড়ালি, এই যে কাঠবিড়ালি, ওখানে আরো দুইটা আছে, ওই যে মাটিতে ঘুরতেছে।
এই যে এই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
ওইটা দেখো, ওইটা ওইটা, ওই যে ওই যে একটা দেখো,
ওই যে ওই যে ওই যে
আরেকটা আছে এখানে কোথায় যেন দেখছি। এই গাছের মধ্যে কাঠবিড়ালি আছে। ওই যে নিচে একটা আছে।
ওই যে ওই যে
ধমক দিও না, কথা বলো না, চলে গেছে। চলো, তোমরা যে দুজনে চিল্লাইছো ওরা ভয় পাইছে।
এটা কি ময়লা?
আসো তোমরা ঢেকিতে ওঠো, আমি একটু ভিডিও করি।
ঢেকি? হ্যাঁ এটা ঢেকি।
ওঠো।
এই যে এইটা, এটা কি জিনিসটা?
এটা কি?
কি ঢেকি?
না না দেখো, ও ও পারে, ও করবে। দেখি কি করো এখানে, কি করতে হয়?
এত কঠিন, এত কঠিন। ও তারপর পিছনে দিয়ে নামতে হয়।
না না, এটা অনেক কঠিন।
এত কঠিন পারবো না।
না না, এটা পারবা না। আসো
আমি কখনোই পারবো না।
বাবা, এদিকে আসো। এখানে ঝুললে লম্বা হয়ে যাবা, ধরো,
ও হ্যাঁ, আমি জানি।
লম্বা হয়ে যাও, পরে আবার ব্যথা পাও না। ঝোলো বাবা, ঝোলো, লম্বা হয়ে যাবা। হ্যাঁ, আরাফ কই? আরাফ এদিকে আসো, এদিকে আসো। এই যে আপু ঝুলতেছে। এখানে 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 আসো, এখানে আসো বাবা, তুমি লম্বা হইতে পারবা, আসো
ভয় লাগে,
আসো আসো আসো।
আমি ঘুমাইতেছি।
আল্লাহ গাড়ি কিনে দিতে।
হুম বাবু, ওই যে দেখো কাক, ওই যে ব্ল্যাক ক্রো। চলো আমরা এদিকে যাব।
গাছে কত ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
হ্যাঁ গাছে।
মাম্মা ডাকো ওদেরকে, ডাকো।
এই যে এটা মিলিয়ে পাইছি।
কি? না না ধরে না ওইটা। তোমরা ফুল পাইছো কই? দেখি আসো।
এটা নেব না। হ্যাঁ
না না ওইটা কেন নিবা?
আমি বলে নেব।
এদিকে আসো। এ ওদেরকে ডাকো। কই ডাকো? যাও না, যাও না, ডাকো।
You know, you know, cha cha cha. Definitely no. Cha cha cha. Definitely no. Cha.
দৌড়াও না।
কবে চলে গেল? আরে তাহলে তো ওদেরকে তো দেখতেই পাবো না। অনেক করবো আমি। মাম্মা কই গেছে? মাম্মা কই গেল? আইতেছে না।
না বাম খেলা না।
যাই ওদিন মাম্মির কাছে চলে যাবো আমি আর এখানে।
All I want, all I want, been so long, been so long. Why you keeping me waiting? All I want, all I want, been so long, been so long. Why you keeping me waiting? Lose trust me, trust me. Lose trust me, trust me.
ওইদিকে কেন, সোজা হাঁটো।
আমার খারাপ লাগতেছে ভাইয়া।
বাদাম হবে? বাদাম
বসার জায়গায় তো নাই।
মিষ্টি মিষ্টি কোনটা?
হুম।